সরকারি উদ্যোগে দীঘা নতুন এসি ভলভো বাসের সূচনা মালদহে। মালদহ থেকে দীঘা ন্যূনতম খরচে আরামদায়ক ভ্রমণ। এই বাস চলা উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাপতি রফিকুল আলম, চন্দনা সরকার তো আরও অনেকেই। একই সঙ্গে আগামী পনেরো পর্যন্ত ছাড়ের সুযোগ মিলবে। মাত্র নশো চল্লিশ টাকায় যাওয়া যাবে দীঘায়। কলকাতা পৌঁছাতে ভাড়া লাগবে মাত্র ছশো তিরিশ টাকা। সপ্তাহের প্রতি মঙ্গলবার ও শনিবার রাত নটায় মালদা থেকে দীঘার উদ্দেশ্যে ছাড়বে এই বাস। অন্যদিকে প্রতি বুধবার ও রবিবার দুপুর তিনটেয় দীঘা থেকে বাস রওনা হবে মালদহের উদ্দেশ্যে। পনেরোই জুনের পর এই বাসে কলকাতায় যেতে খরচ পড়বে সাতশো নব্বই টাকা এবং দীঘা পর্যন্ত খরচ পড়বে এক হাজার দুশো কুড়ি টাকা। পঁয়তাল্লিশ আসনের বাতানুকূল এই বাসে পুশব্যাক সিট, জিপিএস সুবিধা, প্যানিক বাটন, মোবাইল চার্জিং, স্বয়ংক্রিয় অগ্নি নিরোধক ব্যবস্থা থাকবে। অনলাইন এবং অফলাইন দুভাবেই এই বাসের টিকিট সংগ্রহ করা যাবে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Digha যাওয়ার বাস উদ্বোধন করা হলো, কি বলবেন এই বিষয়ে?
আমরা ভীষণ আনন্দিত যে এত সুন্দর একটা ভলভো বাস, যেটা আমরা তেইশ তারিখে দিদি যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন এবং যা ভিড় দেখছি, শুধু আমাদের রাজ্যের নয়, পার্শ্ববর্তী রাজ্য থেকে শুরু করে দেশ বিদেশ থেকে বহু পর্যটকও আসছেন। ফলে আমাদের এখানকার মালদা নয়, সারা পশ্চিমবাংলার মানুষও যারা যাতে খুব সুন্দরভাবে ইজি ওয়েতে জগন্নাথ ধাম দর্শন করতে পারেন, তার জন্য দিদি ছটা জেলাতে ছটি বাস দিয়েছেন, ভলভো বাস। তারই আজকে শুভ সূচনা আমরা মালদা ডিপো থেকে করলাম। খুব ভালো লাগছে যে মানুষ দিদি সাধারণ মানুষের কথা ভেবে এবং খুব কম রেটে এত সুন্দর একটা বাস দিয়েছেন এবং সপ্তাহে দুদিন যাবে, যেটা যেটা যারা দর্শন করতে চাইবে মন্দির, তাদের জন্য খুব ভালো একটা শুভ খবর। এবং শুধু মন্দির দর্শন নয়, দীঘা একটা আকর্ষণীয় জায়গা। একদিকে আমাদের আমাদের জল মানুষ যেটা দীঘা পরিদর্শন করতে চান, আর অন্যদিকে হচ্ছে জগন্নাথ মন্দির। মানে এই যোগাযোগ একটা বিরাট একটা মাধ্যম। ফলে এই বাস, ভলভো বাস পাওয়াতে সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থা খুব সুবিধা হবে এবং খুব ইজিলিতে যারা যেতে চায় তারা ইজিলিভাবে যেতে পারবে। আমি এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই।
আমাদের ছটা জেলায়, পশ্চিমবঙ্গের ছটা জেলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেখানে আমাদের জগন্নাথ মন্দির রয়েছে দীঘায়, সেখানে মানুষ ট্যুরে যাওয়ার জন্যে অনেক কিছুতে যায়, বাসে, কেউ ট্রেনে, বিভিন্ন পদ্ধতিতে। তাই তিনি চিন্তাভাবনা করলেন শিলিগুড়ি থেকে, কুচবিহার থেকে, মালদহ থেকে, এত দূর দূরান্ত থেকে মানুষ যাতে এসি বাসের প্রয়োজন, তাই তিনি ছটা বাস তিনি আমাদের এই ডিপার্টমেন্টকে দিয়েছেন। তার জন্য বাংলার মানুষ আমরা গর্বিত, আনন্দিত। তাই পাঁচটা জেলায় রায়গঞ্জ, বালুরঘাট এবং আপনার কুচবিহার এখানে সব উদ্বোধন হয়েছে। আজকে একত্রিশ তারিখ আমাদের মালদহ থেকে যে বাসটি ভলভো, যে বাসটি প্রায় পঁয়তাল্লিশ তেতাল্লিশ সিটের বাস এবং এসি বাস, তার ন্যূনতম ভাড়া, যে ভাড়াটাতে অন্য বাসে পৌঁছাতে পারবে না দীঘায়, মানুষের সুবিধার্থে, জনস্বার্থে এই ডিপার্টমেন্টকে এটা করেছে মোটামুটি ছশো, আমরা প্রথমে নশো বোধহয় কত করা হয়েছে, চল্লিশ টাকা কলকাতা অবধি, দীঘা অবধি, এটা দীঘা অবধি, তারপরে ছাড় দেওয়া হয়েছে আপাতত।
কত টাকা ভাড়া করেছে?
তা আমরা মনে করি যে টাকাতে আমরা সে দীঘা যাচ্ছি মালদহ থেকে, সেই টাকাতে অন্য ট্রেনে বা বাসে আমরা সেখানে এই সুস্থভাবে পৌঁছাতে পারবো না। তো এই বাস দেওয়ার জন্যে আমরা গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই ডিপার্টমেন্টের কাছে, যে আজকে মালদহবাসীর উৎসাহিত, এত আনন্দিত যে আমরা ভাবতেই পারিনি যে আজকে উদ্বোধনের দিনেও আজ পঁয়তাল্লিশটা সিটের মধ্যে প্রায় চল্লিশ একচল্লিশটা সিট বুকিং হয়ে গেছে। তাতে আমরা মনে করলাম যে আরও বাসের চাহিদা লাগবে, কারণ মানুষ এত আনন্দিত। আমরা যখন এটা পরিক্রমা করছিলাম, যখন এই রাস্তা দিয়ে যখন আমরা দুটোর সময় ঢাকি নিয়ে আমরা বাসের সঙ্গে সব ডিপার্টমেন্টের মানুষ ছিল, আমার পাশেই এই জেলার তিনি সহসভাপতি জেলা পরিষদের তিনি রফিকুল সাহেবও আছেন।
কদিন চলবে? সপ্তাহে কদিন চলবে?
দুই দিন, মঙ্গলবার আর শনিবার, এই দুদিন চলবে।
কী কী বার?
যদি মানুষের চাহিদা অনুযায়ী আমরা আবার ডিপার্টমেন্টকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করব যাতে মানুষের চাহিদা পূরণের জন্য আরও বাস দেওয়া হয়, তার জন্য আমরা এই বাসটা রাত্রি নটার সময় ছাড়া হবে।
কটার সময় ছাড়া হবে বাস? আপনার নাম?
আমার নাম চাঁদ মোহাম্মদ, আমি এক্স বিধায়ক তথা আমি নর্থ বেঙ্গল ট্রান্সপোর্টের আমি ডাইরেক্টর।